দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরবর্তীতে ইংরেজি পরীক্ষা, এই প্রশ্নটি তাদের জন্য। অ্যানুয়াল এক্সামিনেশন দু হাজার চব্বিশ, subject English, class nine, time three hours, marks একশো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ইংরেজি পরীক্ষাতে তিন ঘন্টা সময় থাকবে এবং একশো নম্বর। তোমাদের এই ইংরেজি পরীক্ষাটিকে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। Part A reading, part two অর্থাৎ পার্ট বি পোয়েট্রি মানে কবিতার অংশ, পার্ট থ্রি মানে রিটেন অংশ অর্থাৎ মুখস্থ যেগুলো প্যারাগ্রাফ রচনা। তো প্রথম হচ্ছে এক নং, এখানে একটা Passage দেওয়া আছে অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া আছে। এখানে অনুচ্ছেদটি হচ্ছে এইডস রোগ নিয়ে, এখানে অনুচ্ছেদটি এইডস রোগ নিয়ে। তারপরে এখান থেকে এই যে তোমাদেরকে পাঁচটি সঠিক উত্তর দেওয়া হয়েছে অর্থাৎ পাঁচটি এমসিকিউ দেওয়া হয়েছে, পাঁচটিতে পাঁচ নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অবগতির জন্য আগে জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু তোমাদের জন্য একটি সুন্দর সমাধান তৈরি করেছি, এই প্রশ্নের একটি সুন্দর উত্তর তৈরি করেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই সেটি আপলোড দেব, তোমরা আমাদের চ্যানেলে লক্ষ্য রেখো। তারপর হচ্ছে বি, বি নাম্বারে থাকবে কুয়েশন থাকবে, পাঁচটি কুয়েশন থাকবে অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে, পাঁচ দুগুণে দশ নম্বর। তারপর হচ্ছে সি, সিতে থাকবে বাম পাশ ডান পাশ অর্থাৎ মিলানো, কলাম এ এর সাথে কলাম বি এর অর্থগুলো মেলাতে হবে। কলাম এতে দেওয়া আছে কিছু শব্দ এবং বিতে দেওয়া থাকবে এর ডেফিনেশন বা এর সংজ্ঞায়িত কীভাবে করা যায়, এর বর্ণনা। তো বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিলাতে হবে। তারপর আছে দুই নং, দুই নং এখানে প্রথমত একটা কনভারসেশন বা কথোপকথন দেওয়া থাকবে। তো এই কথোপকথনটা কী নিয়া, তারপর এটার উপর একটি অনুচ্ছেদ বা এর মূল যে ভাবটা সেটা তোমাকে একটা Passage আকারে লিখতে হবে। তো দেখি এই যে কথোপকথনের বাকি অংশটা, এবং এই যে এখানে নিচে বলা হয়েছে নাও গিভ your opinions, এখন তোমার মতামত দাও। Whether you agree or disagree, তুমি কি একমত নাকি দ্বিমত পোষণ করো, উইথ the statement, এই স্টেটমেন্টের সাথে। Deforestation is necessary for the economy development of the countries like Bangladesh, বাংলাদেশের মতো দেশের জন্য বন নিধন খুবই উপকারী বাংলাদেশের অর্থনীতির জন্য। এটা কি তুমি এগ্রি করো নাকি ডিসএগ্রি করো? তো এই কথোপকথনটা পড়ে তুমি এইটা নিয়ে একটা অনুচ্ছেদ লেখার কথা বলতেছে। এটা হচ্ছে ছিল দুই নং।
তারপর হচ্ছে তিন নং, তিন নং গ্লোবাল ওয়ার্মিং নামে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। তো তারপর বলা হচ্ছে যে রিড the following text, নিচের অনুচ্ছেদটি পড়ো, on global warming, global warming সম্পর্কিত। Then write five preventive measures against increasing of global warming. ঠিক আছে, তো এখানে এটা লেখার জন্য বলা হয়েছে। তারপর হচ্ছে পার্ট বি পোয়েট্রি, অর্থাৎ কবিতার অংশ। চার নং এখানে একটা কবিতা দেওয়া আছে, তোমার বইয়ের একটা কবিতা, I wandered lonely as a cloud, William Wordsworth. William Wordsworth হচ্ছে কবির নাম, আর কবিতার নাম হচ্ছে I wandered lonely as a cloud. তো এই যে কবিতাটা দেওয়া আছে। তারপর কবিতা থেকে পাঁচটি প্রশ্ন করা হবে। এই যে এতে আনসার the following question, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুই নম্বর করে পাঁচ দুগুণে দশ নম্বর। তারপর হচ্ছে B, read the poem again and identify two similes and three imaginers used in the poem, then explain the purpose of their use. মানে বিয়েতে বলা হয়েছে দুইটা সিমিলি এবং তিনটা ইমাজিয়ার্স লেখার জন্য। তো এখানে পাঁচটাতে দুই নম্বর করে দশ নম্বর। তারপর সিতে বলা হয়েছে রিড the poem again, কবিতাটি আবার পড়ো, অ্যান্ড এক্সপ্রেস ফিলিংস, অর্থাৎ কবিতাটি পড়ে তুমি কি বুঝলে, তোমার অনুভূতি একটি অনুচ্ছেদ আকারে বা প্যারা আকারে লেখো। এখানে হচ্ছে দশ নম্বর থাকবে। এগুলো কবিতার অংশ, অর্থাৎ পার্ট বি। তারপর হচ্ছে পার্ট সি, অর্থাৎ লিখিত অংশ, রিটেন বা লিখিত অংশ। তো লিখিত অংশের মধ্যে প্রথমত আছে পাঁচ নং, পাঁচ নংয়ে the role of education in personal development, ব্যক্তিগত উন্নয়নে শিক্ষার যে নিয়ম নীতি বা শিক্ষার প্রয়োজনীয়তা, মানে এটা নিয়ে একটা প্যারাগ্রাফ লেখার জন্য। তাহলে আমরা বলতে পারি পাঁচ নংয়ে একটি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটিতে থাকবে দশ নম্বর। আর প্যারাগ্রাফটি কী নিয়ে? এডুকেশন, শিক্ষা নিয়ে। তারপর হচ্ছে ছয় নং, ছয় নংয়ের মধ্যে একটি ভেন চিত্র দেওয়া আছে। এই যে এই চিত্রটা, এটাকে বলা হয় ভেন চিত্র। ভেন চিত্র দেওয়া আছে tourism sector and hospitality sector, অর্থাৎ আতিথেয়তা এবং পর্যটন শিল্পের নিয়ে একটি রচনা লেখার জন্য। ছয় নং হচ্ছে একটি রচনা, আড়াইশো শব্দের বেশি নয়। এই যে ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র দেওয়া আছে, এটা থেকে বুঝে তোমাকে একটি রচনা লিখতে হবে আড়াইশো শব্দের ভিতরে। ট্যুরিজম সেক্টর অ্যান্ড হসপিটালিটি, অর্থাৎ ভ্রমণ এবং আতিথেয়তা, এই বিষয়টা নিয়ে। তারপর হচ্ছে সাত নং, সাত নং, এই যে সাত নং, সাত নং একটি অনুচ্ছেদের মতো প্রথম অংশ দেওয়া আছে, তারপর এখানে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলটা তোমাদের পূর্ণ করতে হবে, ঠিক আছে? তাহলে এই টেবিলটাও তোমাদের কী করতে হবে, পূর্ণ করতে হবে। তো আমি সবগুলোর একটি সুন্দর সমাধান তৈরি করছি, এক এক করে আমরা সবগুলোর সমাধান দিব। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলে লক্ষ্য রাখো আমরা কখন ভিডিওগুলো ছাড়ি, এবং সমাধানগুলো খুব সহজ এবং সংক্ষিপ্তভাবে দেওয়া আছে তোমাদের উপকারের জন্য। তো ধন্যবাদ সকলকে।